আজকে সংবিধান রক্ষার মিছিলে দলে দলে যোগ দিন, যোগ দিন, যোগ দিন। বন্দে মাতরম, বন্দে মাতরম। জাতীয় কংগ্রেস জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। জাতীয় কংগ্রেস জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। সোনিয়া গান্ধী জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। রাহুল গান্ধী জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। মল্লিকার্জুন খাড়গে জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ।
দাদা, আজকের মিছিল মিছিলটা কি জন্য হচ্ছে?
আজকের মিছিলটা আপনারা জানেন, কাশ্মীরের পেহেলগামে যে ছাব্বিশ জন যে মৃত্যুবরণ করেছিল তার প্রতিবাদে আমাদের এই মিছিল। সাথে সাথে আপনারা দেখেছেন পাকিস্তান আমাদের দীর্ঘদিনের চিরশত্রু, তারা পাকিস্তানে সৈনিক ভারতবর্ষে ঢুকে, ভারতবর্ষের মধ্যে ঢুকে ওরা যে ছাব্বিশ জনের প্রাণ নিয়ে ছিলিমিলি করলো, ভারতবর্ষের যে ঐতিহ্যকে নষ্ট করলো, তারই প্রতিবাদে আমাদের এই মিছিল। সাথে সাথে আপনারা জানেন ওয়াকাফ সম্পত্তি নিয়ে ওয়াকাফ সম্পত্তি নিয়ে সারা ভারতবর্ষে যেইভাবে একটা আলোড়ন, একটা আন্দোলন গড়ে উঠেছিল, সেই মুডটাকে চেঞ্জ করার জন্য নরেন্দ্র মোদীর এইসব পরিকল্পিত একটা ঘটনা। আমরা এর জাতীয় কংগ্রেসের পক্ষ থেকে এর তীব্র প্রতিবাদ জানাচ্ছি। আমরা আজকে শেওড়াফুলি ফাঁড়ির কাছ থেকে আমরা লগার মোড় পর্যন্ত আমাদের এই মিছিল হবে। মিছিলের মধ্যে আমাদের নেতৃত্ব দিচ্ছেন আমাদের প্রাক্তন রাজ্যের বিরোধী দলনেতা আব্দুল মান্নান মহাশয়, সাথে আছে আমাদের হুগলি জেলা কংগ্রেসের প্রেসিডেন্ট সঞ্জয় চ্যাটার্জি মহাশয়ের নেতৃত্বে আমাদের এই মিছিল।
ধন্যবাদ দাদা।